পরীক্ষার হলে অক্টাল না এসে সেভেন দিয়ে আসে, যশোর বোর্ডে দেখেছিলাম যে ফিগার চেঞ্জ করে অঙ্ক দিচ্ছিল, তাও তুমি পারবা কিনা? নিয়ম কিন্তু এক, অর্থাৎ দশমিক থেকে, এই যে আমরা এইটাই আছি, দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দিয়ে কাজ করতে হবে। পূর্ণ সংখ্যা থাকলে ভাগ করতে হবে, ভগ্নাংশ থাকলে গুণ করতে হবে। দেখা যাচ্ছে পরবর্তী ক্লাসে ভগ্নাংশ শিখাবো, কিন্তু আজকে আমরা এটা শিখে শেষ করি। আচ্ছা, এবার হেক্সাডেসিমাল যদি যেতে বলি, হেক্সাডেসিমাল বেস কত? ষোলো। তাহলে ষোলো দিয়ে ভাগ, এবার ষোলো ঘরের নামটা তোমার ব্যবহার করতে হবে। তাহলে তুমি যদি পড়ো ষোলো অক্ষে ষোলো, ষোলো দুগুণি বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো চৌষট্টি, চার দিলে বেশি হয়ে যায়, তিন দিতে হবে। তাহলে তিন ষোলো আটচল্লিশ আছে উনপঞ্চাশ, এইখানেও ভাগশেষ এক। তাহলে আবার ভাগ, কেন আবার ভাগ? যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হবে ততক্ষণ পর্যন্ত ভাগ করতে হবে। তো ষোলো কি তিনের মধ্যে যায়? যায় না। তো এমন পরিস্থিতি হলে কি হবে বলতো? ভাগফল শূন্য হয়, আর এখানে যা থাকে তাই হচ্ছে ভাগশেষ। নিচ থেকে উপরে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম কত? একত্রিশ। দেখছো? তাহলে আমি উনপঞ্চাশ আমি তোমাদেরকে শিখালাম, উনপঞ্চাশ আমি তোমাদেরকে শিখালাম এইমাত্র। তা আমি এবার ধরো উনপঞ্চাশ পরিবর্তন করে তোমাদেরকে আমি একটা সংখ্যা লিখলাম। আচ্ছা, আমি এবার পরিবর্তন করে দিই, দেখি এইবার তোমরা পারো কিনা। এবার আমি দিলাম পাঁচচল্লিশ, একটু নিচে দিলাম। আচ্ছা, এইটা তোমরা নিজেরা করো, তোমরা আগে করো, ভিডিওটি পজ করে তোমরা আগে করো, আগে করে অ্যান্সার গুলো বের করো। আমি এখনই করে দিচ্ছি, আমার সাথে মিলাবে তোমাদের হয়েছে কিনা। যদি হয় কমেন্টে জানাবা স্যার আপনার করার আগে আমার হয়েছে, আর যদি না হয় তাও বলবা স্যার হয় নাই, আমি পরে বুঝছি কিনা। আর বুঝলে তো দরকার নাই, আমাকে বিরক্ত না করলে হবে, আর না বুঝলে আমাকে বিরক্ত করবে, তাতে আমি বিরক্ত হব না, কারণ আমি তো তোমাদের শিখাইতে বাধ্য, তাই না? আচ্ছা, তাহলে এটা করো তো সবাই, তোমরা করতে থাকো, তোমরা করতে থাকো, আমি এখনই করে দিচ্ছি, তোমরা আগে করবা, এবার আমি আগে না, এবার তোমরা আগে করবা। করো প্লিজ করো, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। তোমার তোমাদের আইসিটি ভালো করানোর দায়িত্ব যেহেতু নিছি, আমাকে একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত পাবে যদি বাইসে থাকি ইনশাল্লাহ। আচ্ছা, করছো সবাই? করছো? এই যে তোমরা যারা আমার প্রাইভেট ব্যাচের স্টুডেন্ট, ধরো আমি ইউটিউবে যে ফ্রি ক্লাসগুলো দিই সেখানে আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করি, আর তোমরা আমার কাছে মানে টাকা দিয়ে পেইড ব্যাচে ভর্তি হইছো, তো তোমাদের জন্য কি আমার মানে কোনো দায়বদ্ধতা নাই? অবশ্যই আছে, হ্যাঁ, একদম হাতে ধরে ধরে বোর্ড পরীক্ষা পর্যন্ত শেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, তো আমি ধরে নিলাম তোমাদের হয়ে গেছে করা। এবার আমার সাথে আমার সাথে মেলাও তোমরা, আবার সেই একই নিয়ম, বাইনারিতে গেলে দুই দিয়ে ভাগ। তো পাঁচচল্লিশের মধ্যে দুই কতবার যায় বলতো? যেমন বাইশ দুগুণি চুয়াল্লিশ, তেইশ দুগুণি ছেচল্লিশ, তেইশ দিলে বেশি হয়ে যায়, বাইশ যায়। তা বাইশ দুগুণি চুয়াল্লিশ আছে পাঁচচল্লিশ, তাহলে ভাগশেষ এক, আবার ভাগ দুই বাইশের মধ্যে যায় কবার? এগারো বার, এগারো দুগুণি বাইশ আছে বাইশ, ভাগশেষ শূন্য, দুই এগারোর মধ্যে যায় কবার? পাঁচ বার, পাঁচ দুগুণি দশ আছে এগারো, ভাগশেষ এক, দুই পাঁচের মধ্যে যায়, যায় কয়বার যায় বলতো? দুইবার যায়, দুই দুগুণি চার আছে পাঁচ, ভাগশেষ এক, আবার ভাগ দুই দুইয়ের মধ্যে যায় কয়বার? একবার, দুই একে দুই আছে দুই, ভাগশেষ শূন্য, আবার ভাগ দুই কি একের মধ্যে যায়? যায় না। তাহলে এরকম পরিস্থিতি হলে ভাগফল শূন্য, আর এখানে যা থাকে তাই হচ্ছে ভাগশেষ। নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম ওয়ান জিরো ওয়ান ওয়ান জিরো ওয়ান। আমি একটু ফাস্ট করছি, তোমরা বুঝে নাও, কারণ আমি তো আগে এবার বুঝাইছি। এবার হচ্ছে জাস্ট আমার সাথে শুধু তোমরা মিলাবে। আচ্ছা, এবার পাঁচচল্লিশের মধ্যে মানে আট কতবার যায়, অর্থাৎ অক্টালে আমরা করবো। তো পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, এবার কিন্তু ছয় যাবে না, এবার কবার যাবে? পাঁচবার, অর্থাৎ পাঁচ আটা আটচল্লিশ আছে, সরি পাঁচ আটা চল্লিশ আছে পাঁচচল্লিশ, তাহলে ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে পাঁচ। আবার ভাগ, আট কি পাঁচের মধ্যে যায়? যায় না, আট হচ্ছে বড়, পাঁচ হচ্ছে ছোট। এমন পরিস্থিতি হলে ভাগফল শূন্য, আর এখানে যা থাকবে তাই হচ্ছে ভাগশেষ। নিচ থেকে উপরে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম, দেখছো? আচ্ছা, এবার যদি আমরা হেক্সাডেসিমেলে যাই, হেক্সাডেসিমেল বেজ হচ্ছে ষোলো, অর্থাৎ এই পাঁচচল্লিশকে ষোলো দিয়ে ভাগ, এই জায়গায় একটু ব্যাপার স্যাপার আছে, একটু শিখার আছে, একটু শিখে নাও যে ষোলো পাঁচচল্লিশের মধ্যে কয়বার যায়? ষোলো করে নামতা পড়ো, ষোলো অক্ষে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, তিন দিলে বেশি হয়ে যাচ্ছে, দুই দিতে হবে, তাহলে ষোলো দুগুণি বত্রিশ আছে পাঁচচল্লিশ, এবার ভাগশেষ কত বলতো? ষোলো দুগুণি বত্রিশ, এবার পাঁচচল্লিশ থেকে তুমি যদি বত্রিশ বিয়োগ করো তাহলে কত হয়? তেরো হয়। এই জায়গায় কিন্তু তুমি তেরো লিখতে পারবা না, তেরো মানে হচ্ছে ডি। বলতে পারো স্যার তেরো মানে কেন ডি, তেরো মানে কেন ডি? ওই যে আমি একটু আগে একদম শুরুতে তোমাদেরকে বুঝাইছিলাম, এ মানে দশ, এ মানে দশ, আমি একটু লিখে দিব এখানে, কোথায় লিখে দিই, এই যে যেমন এ মানে হচ্ছে দশ, তারপর বি মানে হচ্ছে এগারো, এই সিরিয়ালটা মনে রেখো, সি মানে হচ্ছে বারো, ডি মানে হচ্ছে তেরো, ই মানে হচ্ছে চোদ্দ, এফ মানে হচ্ছে পনেরো, এই এটা মনে রেখো। আচ্ছা, তো ষোলো পাঁচচল্লিশের মধ্যে কয়বার যায়? দুইবার যায়, ষোলো দুগুণি বত্রিশ আছে পাঁচচল্লিশ, ভাগশেষ তেরো, তেরো লেখা যাবে না, তেরো মানে হচ্ছে ডি। আবার তুমি ভাগ করবা ষোলো দুইয়ের মধ্যে যায় কতবার? ষোলো দুইয়ের মধ্যে যায় না, কারণ দুই হচ্ছে ছোট, ষোলো হচ্ছে বড়। এমন পরিস্থিতি হলে ভাগফল হয় শূন্য, আর এখানে যা থাকে তাই হচ্ছে ভাগশেষ। নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম টু ডি, দেখছো টু ডি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা, আমি ছোট দিয়ে বুঝাইছি, তোমরা বাসায় নিজেরা বিভিন্ন সংখ্যা লিখে লিখে প্র্যাকটিস করবা, যদি না পারো আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ। তাহলে দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার পূর্ণ সংখ্যাটা শিখে ফেলছো। আমরা ক্লাস বেশি বড় করবো না, পরবর্তী ক্লাসে ভগ্নাংশ সহ পূর্ণ সংখ্যা শেখাবো। আবার এরপরে বিভিন্ন অংশ ভেঙে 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 গুলো এভাবে বেসিক ক্লাসগুলো শেষ করে ফেলবো দ্রুত। বেসিক শেষ করে আমি তোমাদেরকে প্র্যাকটিসে নিয়ে যাবো, তবে আগে বেসিক শেষ করতে হবে। ওকে, তো আশা করি বুঝতে পারছি। এরপর যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করো। ওকে, ভালো থেকো।